আসসালামু আলাইকুম, আমি Speech Therapist Saad বলছি। আমি আজকে মেইনলি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সময় আমি আমার নিজের প্র্যাকটিসেও দেখছি যে আমি নিজে দেখছি একটা পেশেন্ট আমার কাছে এসছে, তাকে আমি কয়েকদিন থেরাপি দিচ্ছি, তার ছোট ছোট ইমপ্রুভমেন্ট হচ্ছে জিরো স্পিচ থেকে, কিন্তু বাবা মা বুঝতে পারছে না কেন কোথায় তার ইমপ্রুভমেন্টটা হচ্ছে। তো সেটাকে স্পেসিফাই করার জন্যই আজকের এই ভিডিওটা। তো একটা বাচ্চা যখন আমাদের কাছে একদম জিরো স্পিচ নিয়ে আসে এবং অনেক ক্ষেত্রে ব্যাবলিং থাকতে পারে অথবা ব্যাবলিং নাও থাকতে পারে, জাস্ট কিছু ভাওয়েল বলে এরকম সিচুয়েশন নিয়ে আসে, তখন থেকে আমরা কিন্তু একটা বাচ্চাকে ডিরেক্টলি একটা সিঙ্গেল ওয়ার্ডে নিয়ে যাইতে পারি না। সেক্ষেত্রে কতগুলো স্টেজ পার করে যেতে হয়। সেটা কি, প্রথমে বাচ্চা ধরেন একদম জিরো লেভেল, যেটা সার্টেন কিছু ভাওয়েল বলতে পারে, তখন তাকে ওখান থেকে শিফট করে ব্যাবলিং এ নিয়ে যাই। ব্যাবলিং দুই ধরনের হয়, একটা হচ্ছে সিম্পল ব্যাবলিং আর একটা হচ্ছে কিছুটা কমপ্লেক্স ব্যাবলিং। সিম্পল ব্যাবলিং কি? পা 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 পা, তা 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 তা, না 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 না। এখানে কনসোনেন্ট গুলা সেম থাকে এবং কনসোনেন্টের সাথে যে ভাওয়েলটা সেটাও সেম থাকে। যেমন পা, প আকার, প যোগ আ, সো পা পা পা, প আর আ একই রকমই আছে। তো এইখান থেকে বাচ্চারা একটু ইমপ্রুভ করে বা একটু নর্মাল হায়ারার্কিতেও একটা 6 মাসের বাচ্চা এখান থেকে একটু ভালো হয়ে চলে যায় পিপি, পুপু, পেপে, সরি, পাপি, পাপা, মাম্মি এরকম। এখানে ভাওয়েলটা চেঞ্জ হচ্ছে, কনসোনেন্টটা ঠিক থাকতেছে। তারপরের লেভেলে বাচ্চা ডিফারেন্ট টাইপের কনসোনেন্টের ইউজ করে, যেমন পাতা, টাটা, মান্না, মান্না, stuff like that. It doesn't have any meaning. পাতা বলতে যে ওই পাতা বুঝাইতেছে এরকম না, কিন্তু সে ব্যাবলিংটা ওইভাবে করতেছে যেখানে কনসোনেন্টটা ডিফারেন্ট হয়ে যায়। এরপরে যেটা হয়, কনসোনেন্ট ডিফারেন্ট, ভাওয়েল ডিফারেন্ট থাকে। যেমন ধরেন সাপোজ উদাহরণ হিসেবে পাতি এরকম বললাম, প ত ডিফারেন্ট কনসোনেন্ট, প এর সাথে আকার আছে, ত এর সাথে হ্রস্বই আছে, সো ভাওয়েল কনসোনেন্টটা ডিফারেন্ট প্লাস ভাওয়েলটাও ডিফারেন্ট। এরপরে বাচ্চা আরো কিছু জটিল শব্দ বলা শুরু করে যেটার মোস্ট অফ the কেসে কোনো মিনিং নাই এবং এটা আপনি অনেক ক্ষেত্রে ইমিটেটও করতে পারবেন না। যেমন আমি না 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 এরকম একটা কিছু বলে ফেললো, আমি যদিও খুব সাবলীলভাবে বলছি বাট ওরা আর একটু জটিলভাবে বলে। সো এই লেভেলে যাওয়ার পরে একটা লেভেল আসে, এই লেভেলে থাকা অবস্থায় একটা লেভেল আসে যেখানে বাচ্চারা কথার টোনটা নকল করে ফেলে। কথার টোনটা কিরকম? যেমন ধরেন বাচ্চার নাম ধরেন মারজান, মান্নান এরকম বলতেছে। আ আন, আ আন, আ আন যেটা সেটা টোনটাকে নকল করতেছে, আর মান্নান, মারজান না বলে সে মান্নান বলতেছে। তো সে অ্যাকচুয়ালি ওয়ার্ডটা বলছে, বাট ওয়ার্ডের লাইক 20% অন স্পট, বাকিটা খারাপ হয়ে গেছে। তো বাচ্চার ডিরেক্টলি তো স্পিচ ক্লিয়ার হবে না, এইভাবে করে করে ওরা ইমপ্রুভ করে। মোস্ট অফ the ক্ষেত্রে টোন নকল করবে, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা আপনি একবারে বুঝতে পারবেন না, কয়েকটা সিচুয়েশন আপনি অবজার্ভ করবেন। বাচ্চা ধরেন আপনি কিছু একটা বললেন, ওই টাইপের কিছু একটা আপনাকে রিপ্লাই করছে, যদি এরকম মনে হয়, তখনই আপনি বুঝবেন টোন নকল করছে। যেমন ধরেন মারজান, মান্নান, মান্নান এরকম বলতেছে, না সরি, মারজান এটাকে বলতেছে আ আন, আ আন, মারজান, আ আন, টোনটা একই রকম। আরো ইজিলি বলতে গেলে ওই যে ওয়ার্ডটা আপনার মেইন টার্গেট ওয়ার্ড, ওইটার সাথে যে ভাওয়েল গুলা লাগানো আছে মারজান, ওইটার মতো একটা ভাওয়েলকে সে টার্গেট করে বলতেছে। সো এইটাতে দেখলেই আপনি বুঝতে পারবেন যে বাচ্চা আসলেই সিঙ্গেল ওয়ার্ডের দিকে যাচ্ছে। টোন নকলের স্টেজটা অনেকদিন থাকে, তারপরে স্পিচ আনক্লিয়ার স্পিচ বলে, যেমন মারজানকে মান্নান বলতেছে। হ্যাঁ, তো এইটা Marzan is very difficult word to say. So এইখানে বাচ্চা কি বলে, মান্নান বলাটা ওর জন্য অনেক সহজ। সো প্রথম ওয়ার্ডটা ঠিক আছে, বাকি সব উল্টাপাল্টা হয়ে গেছে। তো স্পিচের ক্ল্যারিটিটা আসতে আর একটু সময় লাগে। নর্মালি যেটা বলা হয় যে বাচ্চারা যখন 1 বছরের লেভেলে থাকে, স্পিচ ডেভেলপমেন্টের লেভেলটা যখন 1 বছরে থাকে, তখন তাদের স্পিচ ক্ল্যারিটি থাকে লেস দেন 25%, এবং মোটামুটি ক্লিয়ার স্পিচে, সিঙ্গেল ওয়ার্ড লেভেলে মোটামুটি ক্লিয়ার স্পিচে যাইতে বাচ্চাদের 3 থেকে 4 বছর পর্যন্ত সময় লাগে একটা নর্মাল ডেভেলপিং।